কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, এখন দুপুর 1টা বাজে। আমাদের সবার আজকে ছুটির দিন। ছুটির দিন হলেও প্রচুর খুচরো কাজ আছে আজ। আমাদের টিভির সাউন্ড বারটা খারাপ হয়ে গিয়েছিল দিন 15 আগে। আপনারা এর আগের একটি এপিসোডে হয়তো দেখে থাকলেও থাকতে পারেন। ওটা সারানো এখন কমপ্লিট হয়ে গেছে। ওরা ইমেল করেছিল, এবার ওটা আনতে যাচ্ছি আজকে। তার আগে বিল্ডার্স ডেপো নামে এই দোকানটায় আমরা এসেছি কিছু সরঞ্জাম কিনতে। ওরা 14 বছরের নিচের বাচ্চাদের আবার এই দোকানে ঢুকতে দেয় না, তাই মা মেয়ে মিলে গাড়িতেই বসে আছি। আর তাহির গেছে কিছু ইট কিনতে। বাগানের একটা ছোট্ট কাজে বেশ কটা ইট লাগবে। ওই দোকানটায় প্রচুর বিল্ডিংয়ের সরঞ্জাম আছে যা বাচ্চাদের জন্য বিপজ্জনক হতে পারে, যেমন ধরুন বড় বড় লোহার জিনিস, হাতুড়ি, কোদাল ইত্যাদি। তাই বিপদ এড়াতে বাচ্চাদের প্রবেশ একদম নিষেধ। ইতিমধ্যে আমরা ইলেকট্রিকের এই দোকানটাতেও চলে এসেছি আর সাউন্ড বারটা পিক আপের জন্য একদম ready.
So what happened to that?
Well, it's this. The subwoofer wasn't working.
Is it fixed now?
Now it's fixed.
What happened?
They got a replacement part.
Oh, okay.
Now it's fixed, I think. I have to go and check it at home.
Oh, good. How much was it?
টিভির সাউন্ড বারটা সারাতে আমাদের কোনো পয়সা লাগেনি। আমি ভুলেই গিয়েছিলাম সাউন্ড বারটার জন্য একটা ইন্স্যুরেন্স কেনা ছিল আমাদের, যার জন্য মাসে মাসে মাত্র 4 পাউন্ড করে লাগতো। সাউন্ড বারটা বছর তিনেক হলো কেনা, কোনো সমস্যা হয়নি এতদিন, কিন্তু মাসখানেক হলো ওই সাব উফারটা আর চলছিল না। ওটা এখন মেরামত হয়ে গেছে। বাড়ি গিয়ে টিভিতে লাগিয়ে জানতে পারবো সত্যি সত্যি ঠিক হয়েছে কিনা। সব কাজকর্ম শেষ করে সব শেষে এলাম খেলনার এই দোকানটায়। এই দোকানটা আপনাদের আগেও একবার দেখিয়েছিলাম। দোকানটার নাম স্মিথস। এটা বাচ্চাদের খেলনার খনিও বলতে পারেন। লিয়ানা খেলনাপাতির মধ্যে পাজল সলভিং গেমগুলো খুবই ভালোবাসে। বাড়িতে যেগুলো আছে সেগুলো ও এতবার খেলেছে যে এখন ইন্টারেস্ট হারিয়ে ফেলছে। ভাবছি কটা নতুন আরও একটু অ্যাডভান্স পাজল কিনে নিয়ে যাব আজ, তাহলে হয়তো ওর ইন্টারেস্টটা আবার বাড়বে। এখানে কটা লেগো কনস্ট্রাক্টিং খেলনা দেখছি, কিন্তু এক একটার যা দাম তাতে তো ভয় পেয়ে যাচ্ছি। এই যে এই পাশেরটার দাম ছিল প্রায় 500 পাউন্ড মতো, এই যে উপরের এইটার দাম 734 পাউন্ড, মানে মোটামুটি 80,000 টাকার কাছাকাছি। এই দোকানটায় প্রচুর খেলনা পাওয়া যায়, তবে কিছু কিছু খেলনার দাম দেখে যা মনে হয় জমি জায়গা বিক্রি করেই মনে হয় বাচ্চাদের খেলনা কিনতে হবে। চলুন, আমাদের এখানে কাজ শেষ। এখন এই দোকানে বেশি থাকাও বিপজ্জনক। একটা দুটো খেলনা কিনতে এসে আরও দু তিনটে ইজিলি অ্যাড হয়ে যায়।
Liana, say thank you.
This way now.
Let's go that way. <laughs> Thank you. Bye. You too.
আজ ডিনারে বাড়িতে কটা গেস্টও আসবে। আগে থেকেই বলে রাখি, গেস্টরা কিন্তু ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল না, তাই তাদের ভিডিও করা যাবে না। কিন্তু ওদের জন্য কি কি রান্না করছি সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে টুকটুক করে বাড়ির দিকে এখন এগোনো যাক।
এই যে এটাতে বানান করা সমস্ত কিছু, আর এই যে এটা একটা পাজল। লিয়ানা তো পাজল করতে খুব ভালোবাসে, আপনারা জানেন। তো এইটা পাজল, এগুলো ও প্রচুর পাজল করে, তো ওর থেকে একটু অ্যাডভান্স পাজল এবার কিনলাম। আর এই যে আর একটা পাজল,
I do Peppa Pig puzzle.
Peppa Pig puzzle.
যাক, লিয়ানা এদিকেও নতুন পাজল নিয়ে ব্যস্ত, এই ফাঁকে আমি রান্নাটা সেরে ফেলি। যারা আসছে তারা আমাদের প্রতিবেশী, জাতিতে ওরা ব্রিটিশ। ওরা বাঙালি খাবার খেতে খুব ভালোবাসে। বোন আর আমি মিলে আমাদের এই ব্রিটিশ গেস্টদের জন্য আজ বাঙালি কিছু পদ রান্না করব। মেনুতে থাকছে ভুনা খিচুড়ি, বেগুনি, অমলেট আর কিছু ফলমূল। খুব ছোট্টখাটো অতি সাধারণ একটা মেনু। ওরা ঝালও তেমন খায় না, আবার মশলাপাতিও ঠিক সহ্য করতে পারে না। তার উপরে ওরা আবার মাছ মাংসও খায় না। তবে ওরা কি খাবে তাই নিয়ে কিন্তু আমাকে বেশি ভাবনা চিন্তা করতে হয়নি। ওরা আমাদের বাড়িতে এলেই এই একই সেট মেনুটাই খায়। ইনফ্যাক্ট এই মেনুটার জন্যই কিন্তু ওরা আমাদের বাড়িতে ডিনার করতে ভালোবাসে। ভুনা খিচুড়ির জন্যে প্রথমেই কিছু কুচনো পেঁয়াজ, আদা আর রসুন একটু লাল করে ভেজে নিয়েছি। এবার 2 কাপ চাল, 1 কাপ ডাল ধুয়ে সেই ভাজা মশলার মধ্যে আরও একটু ভেজে নেব। এই ভুনা খিচুড়িটা আমার জন্মের পর থেকেই মাকে দেখছি আমাদের বাড়িতে বানাতে। এটা অ্যাকচুয়ালি আমাদের পরিবারের সবাই ভীষণ ভালো খায়। এইবার এতে যাচ্ছে গরম মশলা, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে চাল ডালটা একটু ভালো করে একটু মাখিয়ে নেব। এইবার এতে দেব কিছু ড্রাই ফ্রুটস। আমার কাছে এই মুহূর্তে কাজু বাদাম আর কিশমিশ আছে, তাই আমি সেই দুটোই অ্যাড করছি। আপনারা চাইলে আরও অন্য ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমার মা যখন লন্ডনে আমাদের বাড়িতে বেড়াতে আসেন, তখন আমাদের এই প্রতিবেশী যারা আজকে আমাদের বাড়িতে ডিনারে আসছেন, তারা আমার মায়ের হাতের এই ভুনা খিচুড়িটা খুবই পছন্দ করেন। মাও যতদিন আমাদের বাড়িতে থাকে ততদিন আমাদের বাড়িতে ভুনা খিচুড়ি হলেই ওদেরকে দিয়ে পাঠাতো। ওদের এই ভুনা খিচুড়িটা বেসনের বেগুনির সাথে এত ভালো লাগে যে ওরা আমাদের বাড়িতে এলে অন্য কোনো খাবার খেতেই চায় না। ওদের জন্য এই ভুনা খিচুড়ি আর বেসনের বেগুনিটাই আমাদের রান্নার মেনুতে রাখতে হয়।
সমস্ত মশলা কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু নেড়ে দিয়ে মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। এইবার ওইদিকে যতক্ষণ ভুনা খিচুড়িটা হচ্ছে, আমার বোন অমলেটের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এখন প্রায় 4টে বাজছে, ওরা আসবে 5টায়। ওরা আসার আগেই আশা করছি আমরা রান্না কমপ্লিট করে ফেলব। আমাদের যারা গেস্ট আসছেন তারা কিন্তু মাছ মাংস খান না, আমি আগেই বলেছি একবার, তবে তারা কিন্তু ডিম খান। ভুনা খিচুড়ির সাথে ডিমের অমলেটটা বেশ ভালো যায়। আমি ওকে বললাম একসঙ্গে 5-6টা ডিম ভেঙে নিতে। খিচুড়িটা এদিকে জলটা প্রায় পুরোটাই টেনে নিয়েছে। এবার আঁচটা কমিয়ে দিয়ে একদম হালকা আছে আরও 10-15 মিনিট বসিয়ে রাখবো। একদম শেষে একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব। অমলেটের তলের পিঠটা ভাজা হয়ে এলে অমলেটটা একটু ভেঙে ভেঙে দেব। তবু একবার চেষ্টা করে দেখছি উল্টাতে পারি কিনা। না, শেষ অবধি হলো না। প্রায় করেই ফেলেছিলাম। 6টা ডিমের অমলেট তো এত ভারী যে সেটাকে উল্টানো গেল না। যাই হোক, পরে তো অমলেটটাকে একটু ভেঙে ভেঙেই দিব ভেবেছিলাম, কিন্তু এইভাবে ভেঙে যাওয়ার কারণে আমার কাজটা সহজ হয়ে গেল। আজকে আমাদের গেস্টরা সহ লিয়ানা কেউই ঝাল খেতে পারে না, তা তো আপনারা জানেনই, তাই আজ কোনো খাবারই ঝাল দিচ্ছি না। শনি রবিবার করে আমরা আজকাল একটু বাঙালি খাবার রান্না করার চেষ্টা করছি। লিয়ানা সারা সপ্তাহ জুড়ে নার্সারিতে বিদেশি নানান প্লেন খাবার খেয়ে থাকে। বাঙালি খাবার বাড়িতে একদমই না হলে ওর স্বাদ কোরকগুলো আমাদের বাঙালি খাবারের আমেজটাই কোনোদিন পাবে না। লিয়ানার নার্সারিতে কিন্তু বেশ স্বাস্থ্যকর খাবার দেয়, একদম নিয়ম করে ব্রেকফাস্ট, স্ন্যাক্স, লাঞ্চ সবটাই ভীষণ যত্ন করে দেয়। এখানে বাচ্চাদের নার্সারি 3 মাস বয়স থেকেই শুরু হয়ে যায় জানেন। তাই বলে 3 মাস বয়সে যে বাচ্চাদের নার্সারিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। অনেক ফ্যামিলি আছেন যেখানে মাকে বাচ্চার 3 মাস বয়স থেকেই চাকরিতে ফিরে যেতে হয়। সেসব ক্ষেত্রে নার্সারিতে বাচ্চা রেখে অনেকেই চাকরিতে ফিরে যান। নার্সারিতে বাচ্চাদের ভীষণ যত্নের পাশাপাশিও কিন্তু প্রচুর জিনিস খুব ছোট থেকেই শেখানো হয়। লিয়ানাকে আমরা 1 বছর 10 মাস বয়সে নার্সারিতে দিয়েছিলাম। আমি যখন ম্যাটারনিটি লিভ থেকে চাকরিতে ফিরে যাই তখন প্রথম কটা মাস আমার মা বাবা বোন সবাই লন্ডনে এসে লিয়ানা দেখাশোনা করেছে, সঙ্গে তাহিরের মা বাবা তো ছিলই। তারপর যখন ওরা ফিরে গেল ইন্ডিয়াতে তখন লিয়ানার বয়স প্রায় 2 বছর। ভাবলাম এবার নার্সারিতে না দিলে ও সোশ্যাল স্কিলটা ঠিকঠাক ডেভেলপ করবে না। এখানে প্রায় বাচ্চারা কিন্তু 1-1.5 বছর বয়স থেকেই নার্সারিতে যেতে শুরু করে। যদিও বেশিরভাগ ক্ষেত্রে মূল কারণটা হলো বাবা মায়ের চাকরি আর দেখাশোনা করা লোকের অভাব।
তবে অনেক ফ্যামিলি আছেন যারা বাচ্চাদের সামাজিক দক্ষতা, রুটিন, শৃঙ্খলা বৃদ্ধির জন্যেই আগাম নার্সারিতে পাঠাতে পছন্দ করেন। এই প্রসঙ্গে বলে রাখি, এখানে নার্সারিটা চলে বাচ্চার 4 বছর বয়স অবধি, তারপর শুরু হয় প্রাইমারি স্কুল। 4 বছর বয়স পর যে প্রথম সেপ্টেম্বর মাস পড়ে তখন থেকে শুরু হয় বাচ্চার প্রাইমারি স্কুল। এখানে প্রাইমারি আর সেকেন্ডারি সেশন শুরু হয় সেপ্টেম্বর মাসে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার বোনের কিন্তু অনেকটা বেগুনি ভাজা আর পাকোড়া ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কিছু ফল কেটে নেব, চলুন। আজকে কাটছি 3 রকমের তরমুজ। গতকাল বাজারে গিয়ে তাহির আর আমি এই 3টে তরমুজ নিয়ে এসেছি গেস্টদের জন্য। ভেবেছিলাম ফ্রুট স্যালাড বানাবো গেস্টদের জন্য আজকে, তাই গতকাল গিয়েছিলাম কটা ফলমূল কিনতে। ফলমূল আনতে গিয়ে দেখি বাজারে তরমুজের একটা অসাধারণ কালেকশন, তাই বেশি না ভেবে 3 রকমের এই তরমুজ নিয়েই বাড়ি চলে এলাম। এই তরমুজটার হলুদ খোসা আর ভেতরটা একদম সাদাটে। ভেতরটা দেখতে অনেকটা চাল কুমড়োর মতো, তাই না? ভেতরের বীজগুলো দেখুন একদমই চাল কুমড়োর মতো দেখতে। এই তরমুজটার নাম হচ্ছে ক্যানারি মেলন। এটা এখানকার বাজারে খুব দেখতে পাওয়া যায়। দেশে থাকতে আমাদের এলাকায় আমি শুধু লাল তরমুজটাই দেখেছি। এখানে এসে কত বাহারি যে তরমুজ দেখলাম, যদিও সবগুলোই কিন্তু খেতে খুব একটা ভালো হয় না, তবে কিছু বেশ অন্যরকম খেতে আর অপূর্ব স্বাদ হয়। হলুদ রঙের এই ক্যানারি মেলনটা কিন্তু স্বাদে বেশ মিষ্টি হয়, পাকলে অপূর্ব লাগে খেতে। আজকেরটা মনে হচ্ছে বেশ ভালোই পেকেছে, বেশ নরম নরম, খেতে ভালোই হবে আশা করছি। লিয়ানার নার্সারি প্রসঙ্গে আবার আসি। আমরা লক্ষ্য করছি যে ওর কনফিডেন্স লেভেলটা কিন্তু নার্সারিতে যাবার পর থেকে বেশ উন্নত হয়েছে। আবার এটাও লক্ষ্য করি যে নার্সারিতে যেগুলো ওকে শেখায় সেগুলো কিন্তু ও খুব মন দিয়ে পালন করে। যেমন ধরুন, সপ্তাহখানেক আগে থেকে আমাদের এখানে খুব ঠান্ডা পড়ছে, ও বরাবরই কোনোদিনই টুপি পরতে ভালোবাসে না। দুদিন হলো নার্সারিতে শেখাচ্ছে ঠান্ডার সময় টুপি, গ্লাভস, কোট, বুটস এগুলো পরতে হয়। ব্যাস, টুপি পরা নিয়ে আর একটা কথাও বলতে হয় না বাড়িতে। বাড়িতে আমরা আমাদের মতো করে যতটা সম্ভব ভালো শিক্ষা দেবার চেষ্টা করি, কিন্তু নার্সারিতে প্রত্যেকটা জিনিস সেখানে দক্ষ শিক্ষকের মাধ্যমে সায়েন্টিফিক আর সাইকোলজিক্যাল দিকগুলো বিচার করেই তবেই শেখানো হয়। দেখি ছোট ছোট অনেক কিছুই নার্সারি থেকে বেশ সহজেই শিখে যায়, যেটা বাড়িতে আমাদের কাছ থেকে অনেক সময় লেগে যায় শিখতে। এই যে পরের তরমুজটা হচ্ছে শ্যারন টে মেলন, দেখতে একদম আমাদের দেশে মিষ্টি কুমড়োর মতো। এটার একটা অপূর্ব ফ্লেভার আছে। আগে তরমুজটার মতো অত মিষ্টি হয় না, তবে এর যে মিষ্টি একটা ফ্লেভার আছে তার জন্য কিন্তু স্বাদটা একদমই অন্যরকম লাগে। এর খোসাটা কিন্তু আগের তরমুজটার মতো অতটা পাতলা না, বেশ অনেকটাই মোটা। তাই এর খোসাটাকে পিলার দিয়ে কিন্তু আর কাটা যাবে না, আমাকে চাকু দিয়েই কাটতে হবে।
লিয়ানাকে কেন এত অল্প বয়সে নার্সারিতে পাঠাই, এই প্রশ্ন আমাকে দেশে গেলে অনেকেই করে। এক তো আমাদের দুজনেরই চাকরি, আর সব থেকে গুরুত্বপূর্ণ কারণ হলো ওর লার্নিং আর ডেভেলপমেন্ট যেন ঠিকঠাকভাবে হয়, ওর সমবয়সী বাচ্চাদের সাথে খেলাধুলার মাধ্যমে যেন শিক্ষণীয় বিষয়গুলো মজার ছলে শিখতে পারে, সেই কারণেই নার্সারিতে পাঠানো। এখানে হয়তো সব নার্সারিগুলোতে দারুণ উন্নত সার্ভিস পাওয়া যায় না, তবে হাই র্যাঙ্কিংয়ে নার্সারিতে ভর্তির সুযোগ পেলে ফলটা আশানুরূপই হয়। এই দেশে থাকা সবার এক্সপিরিয়েন্স হয়তো আমার মতো একদমই এক হবে না, কারোর হয়তো আরও ভালো হতে পারে, কিছুটা কম হলেও হতে পারে। তবে নার্সারিতে ভর্তি করলে বাচ্চাদের অনেক ডেভেলপমেন্ট হয়, এটা আমি নিজেই দেখতে পাচ্ছি। বিশেষ করে এত অল্প বয়স থেকেই খেলার ছলে রুটিন, ডিসিপ্লিন এগুলোর সাথে পরিচয় হওয়াটা পরবর্তীকালে দৈনন্দিন জীবনে হয়তো সেগুলোর ব্যবহারটা অনেকটাই সহজ করে দিতে পারে। ভবিষ্যতে যেন ওদের মঙ্গল হয়, এই আশা তো সব বাবা মাই রাখে, তাই না? এই যে এই লাস্টের তরমুজটার নাম হচ্ছে গালা মেলন। এর ভেতরটাও দেখতে খানিকটা চাল কুমড়োর মতো। তবে সত্যি কথা বলতে কি, এই তরমুজটা আমার একদমই ভালো লাগে না খেতে। খুব একটা মিষ্টিও হয় না, আবার খুব একটা ভালো ফ্লেভারও নেই। তবে বাইরেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, খানিকটা আমাদের বেলের মতো, তাই না? গল্পে গল্পে আজকে অনেকটা সময় পার করে ফেললাম। আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালি জীবনের কিছুটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরে কোনো এপিসোডে।
Yes.
Like that.